এখন গরমকালে বাজারে কম বেশি বেল দেখতে পাওয়া যাচ্ছে, তাই একটা বেল কিনে আনলাম। প্রথমে বেলটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে কিন্তু ভেঙে নিতে হবে। বেলটা ভেঙে নেওয়ার পরে যখন দুভাগে ভাগ হয়ে যাবে তারপর একটা চামচ নিতে হবে, আর একটা নিতে হবে মিক্সিং বোল। এরকম একটা মিক্সিং বোল নিতে হবে আর একটা চামচ নিতে হবে। তারপরে কিন্তু সাইডগুলোকে এইভাবে গোল করে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। তারপরে চামচ দিয়ে কেটে কেটে বেলের পুরো অংশটাই বের করে নিতে হবে। মানে সমস্তটাই কিন্তু খুব ভালো করে নিয়ে নিতে হবে, যাতে কোনো অংশ না থাকে। খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে নিতে হবে। আর উল্টো দিকের অংশটা যে আছে সেটাকে একইভাবে ভালো করে নিয়ে নিতে হবে। পুরো বেলটাই কিন্তু ভালো করে বের করে নিয়েছিলাম ভেতরের অংশটা। এখন আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল। জল দিয়ে এইভাবে হাতে ভালো করে ম্যাশ করে নিতে হবে। তাহলে কী হবে, বেলের যে পাল্পটা আছে সেটা একেবারেই মসৃণভাবে বেরিয়ে আসবে। খুব ভালো করে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। প্রায় 3 থেকে 4 মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়বে। বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। তবে আমি আপনাদের দুরকম পদ্ধতিতে বানানো দেখাবো, আপনাদের যেটা মনে হবে সেটা বানিয়ে দেখতে পারেন। দুটোই খেতে ভীষণ ভালো হয়। তারপর একটা ছাঁকনি নিতে হবে। ছাঁকনির মধ্যে বেশ কিছুটা পরিমাণ আমি পাল্প দিয়ে দিলাম। তারপর একটা হাতা নিতে হবে। হাতাটার সাহায্যে ঠিক এরকমই প্রেস করতে হবে, তাহলেই পাল্পটা আলাদা হয়ে যাবে আর বেলের যে বীজ আছে বা যেরকম চুল টাইপের যেগুলো আছে সেগুলো আলাদা হয়ে যাবে। খুব ভালো করে এইভাবে কিন্তু প্রেস করে বেলের পাল্পটা বের করে নিতে হবে। আর বাকি যে মিশ্রণটা আছে একইভাবে দিয়ে বাকিটাও বের করে নেব। সমস্ত মিশ্রণটাকে এবার মিক্সিং বোলের মধ্যে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 5 চামচের মতন গুড়ের পাউডার। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, এখানে আমি গুড়ের পাউডারই দিলাম। গুড়ের পাউডারটা এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে এইভাবে কিন্তু 2-3 মিনিট মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে গুড়ের পাউডারটা ভালো করে মিশে যায়। আর আপনারা চাইলে চিনিও দিতে পারেন বা চিনিগুলোকে গুঁড়ো করেও দিতে পারেন। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিতে হবে। আর আমি কয়েকটা গ্লাস নিয়ে নেব। এবার আমি আপনাদের দুরকমভাবে শরবতটা বানানো দেখাবো। প্রথম দুটো গ্লাসে বেশ কিছুটা পরিমাণ আমি পাল্পটা দিয়ে দিচ্ছি, মানে বেলের পাল্প ও গুড়টা মিশিয়ে কালারটা ঠিক এরকমই হয়ে গেছে। কিছুটা করে মিশ্রণ আমি গ্লাসের মধ্যে দিয়ে দেবো, তার মধ্যে অল্প করে লেবুর রস দিয়ে দেবো। দুটো গ্লাসে আমি একই রকমভাবে বানাচ্ছি, আর বাকি দুটো গ্লাসে অন্যরকমভাবে বানাবো। এবার অল্প একটু পিঙ্ক সল্ট দিয়ে দিলাম, আপনারা চাইলে বিট লবণও দিতে পারেন। এখন দিতে হবে বেশ কিছুটা পরিমাণে ফ্রিজের ঠান্ডা জল আর বেশ কয়েকটা বরফের টুকরো দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই বেলের শরবত। এটা একটাভাবে আমি আপনাদের বেলের শরবতটা বানানো দেখালাম, এখন আমি আপনাদের আর একটা দেখাবো। আর খাওয়ার সময় ঠিক এরকমই করে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত কিছু ভালো করে মিশে যায়। এবার আমি আপনাদের আর একটা বেলের শরবত দেখাবো। তার জন্য আমি আবারও কিছুটা পরিমাণ যে পাল্পটা রেডি করে রেখেছিলাম গুড়ের পাউডার মেশানো, সেই পাল্পটা আর একটা গ্লাসে নিয়ে নিলাম। তারপরে একইভাবে কয়েকটা বরফের টুকরো দিয়ে দিতে হবে, তাহলেই শরবতটা বেশ ঠান্ডা ঠান্ডা হবে আর খেতেও ভালো লাগবে।
বেশ কয়েকটা বরফের টুকরো দেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ দুধ। দুধটা আগে থেকে ভালো করে গরম করে তারপরে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। আর দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই বেলের শরবত। যেটা আপনাদের পছন্দ হবে সেইভাবেই বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তবে আমার এই দুরকম পদ্ধতিতেই বেলের শরবতটা খেতে খুবই ভালো লাগে। তবে আপনাদের কোন বেলের শরবতটা বেশি পছন্দ কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।